এই ভাই, আপনার কাছে কম দামের গাড়ি আছে?
আরে ভাই কি কর হাসান ভাই, কম দামি গাড়ি বসে তো মনে করেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার গাড়িও আছে আমাদের শোরুমে কেনা, কিন্তু আজকে সব কম দামি গাড়ি দিয়ে ভিডিও শুরু করবো ভাই। আমি এই দামি গাড়ি দেখাইতাম না, সব কম দামি গাড়ি দেখাইতাম ভাই, সব কম দামি গাড়ি দেখাইবো আপনার দর্শকদের জন্য।
কম দামি গাড়ি?
যেহেতু জানি কম বাজেটের ভিতরে মধ্যবিত্ত নিম্নবিত্ত সবাই জানি স্বপ্ন পূরণ করে দিব আজকের এই ভিডিওতে ভাইয়া।
আচ্ছা, প্রোবক্স আছে নি? প্রোবক্স?
আছে প্রোবক্স, S Corolla, well shape, new shape, Xpidar, Allion, Premio, S Corolla, G Corolla, Noah, Ram, Axio সব আছে।
আচ্ছা আচ্ছা, Axio. ওকে, তাহলে দুর্জয় আছে আমার সাথে লাইভে।
জি ভাইয়া,
আমরা আছি আরপি কার সেন্টারে, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ।
জি মণিপুরি পাড়া দশ। জি
স্ক্রিনে আছে নাম্বার। চলেন তাহলে কম দামের গাড়ি দেখি। কোন দিক থেকে শুরু করুন?
আজকে একটা প্রিমিও দিয়ে শুরু করি, তারপরে এদিকে প্রোবক্স, এক্স করোলা, জি করোলা সব আছে। প্রিমিও দিয়ে শুরু করি ভাইয়া।
প্রিমিও
মানে স্ট্রং টিন বডি ভাইয়া, একবার টিন এক কথাই।
মডেল কত এটা?
মডেল দুই হাজার পাঁচ। এই গাড়ি বর্তমানে ঢাকা শহরের ভিতরে এই মানে টাকা হলেও এরকম গাড়ি পাওয়া যায় না ভাইয়া, এত সুন্দর গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি
গাড়িটা তো সুন্দর। তাই গ্লাস কি অরিজিনাল আছে? পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, তেলের গাড়ি, Premio blue colour.
নয়, হ্যাঁ তেলের গাড়ি, blue colour. জি চারটা চাকা একবারে Japan condition, almost Japan condition ভাইয়া।
আচ্ছা যাক, একটা প্রিমিও পাইলাম আনকমন কালারে, ব্লু, এবং গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন নয়, গাড়ির সিরিয়াল হচ্ছে তেইশ, তেলে চলতেছে।
জি জি ভাইয়া, ব্লু কালার। জি তেইশ, তেলে চলতেছে ভাইয়া, অনেক সুন্দর গাড়ি,
আচ্ছা, টাকা হইলেও এমন গাড়ি পাওয়া যায় না, না?
পাওয়া যায় না। এই যে দেখেন ভাই, ভদ্রলোকের খুব শখিন লোকের শখিন গাড়ি।
তাই শৌখিন লোকের শৌখিন গাড়ি।
জি এই যে দেখেন, জি
চলেন দেখি একটা ব্লু কালার প্রিমিও, যাদের প্রিমিও দরকার, Allion Axio, Fielder, X Corolla, G Corolla, Probox দরকার, আজকে থাকেন কিছুক্ষণ। ওই যে প্রোবক্সও আছে। এই গাড়িটা এখন তেলে চলতেছে।
তেলে চলতেছে ভাইয়া।
ইয়া কি, এই যে এসএস এর বাম্পার লাগানো আছে।
জি এসএস এর বাম্পার লাগানো আছে, গাড়িটা নেওয়ার পর একশো টাকার কাজ নাই, গাড়ি নিবো আর চালাইবো ভাই এক কথাই। জি ভাই এটার দাম পড়বো হচ্ছে আজকে আমি আপনার ভিডিওতে তেলের গাড়ি, হ্যাঁ ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, কয় টাকা দাম চাইতেছো বলো? তেলের গাড়ি ষোলো লাখ আশি। আসলে কি দাম কমানো যাবে কিছু?
অবশ্যই কিছু টাকা অনার করব, আশি হাজার টাকা।
ওকে, তাহলে ষোলো লাখ আশি হাজার আস্কিং প্রাইস, আসলে দাম কমবে।
জি
তেলের গাড়ি, light glass original, blue colour.
জি Blue colour,
এরপরে আসেন একটা প্রোবক্স, প্রোবক্স দেখাই নাকি?
মেশিন, মেশিন টাকা কামানোর মেশিন।
এটা গত লাইভে আমরা একটা এক্সিও দেখাইছিলাম, আছে ওই দিনই।
জি না ওটা তো গেছে ওই দিনই, ওই দিনই শেষ ক্যাশ টাকা।
আচ্ছা, এটা
এটা দুই হাজার ভাইয়া চারের মডেল প্রোবক্স, আপনার ডিএক্স, এটা এক দরজা পাওয়ার, এটা আটের রেজিস্ট্রেশন, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, সিলভার কালার, একবারে আনটাচ গাড়ি ভাই, একবার আনটাচ গাড়ি, এক কথায় আনটাচ ভাইয়া।
আচ্ছা আচ্ছা প্রোবক্স টাকা কামানোর মেশিন।
জি ভাইয়া,
আচ্ছা, এয়ারপোর্টে টিপ মারার জন্য প্রোবক্স গাড়ির বিকল্প নাই,
সামনে পিছে glass colour hundred percent original, C N G করা আছে, নাইনটি লিটার বোতল। এই যে দেখেন জায়গা ও স্পেস অনেক।
জায়গাও আছে ফাঁকা।
আর ভাইয়া প্রোবক্স গাড়ি বেশিরভাগই ভাড়া চলে, এই গাড়িটা কিন্তু একমাত্র পার্সোনাল ইউজ কার, এটা একটা কোম্পানিতে ইউজ হইতো।
আচ্ছা
গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা, প্রোবক্সের মানে মডেল কত?
এই যে মডেল দুই হাজার চার এটা।
চারের মডেল প্রোবক্স, সিট কভার কি নতুন লাগাইছে?
জি, এটা কোম্পানি স্টাফ খালি যাওয়া করতে এই গাড়ি দিয়া।
আচ্ছা, এটার দাম কত?
জি ভাই, এটার দাম পড়বে অনলি আট লাখ দশ হাজার টাকা।
আট লক্ষ দশ হাজার টাকায় প্রোবক্স, মডেল দুই হাজার চার।
দশ হাজার টাকা। জি, চার। জি, এই যে জি করলা, জি করলা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এরপরে কম দামের গাড়ি আর কই? জি করলা। আচ্ছা, একটু আগে প্রিমিও দেখাইছিলাম এই কালারে, এখন দেখেন জি করলা মডেল পাঁচ।
জি জি করলা আনকমন কালার, টাকা আনকমন কালার ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
এই গাড়ি মনে করেন, এই গাড়ি কেনার নেওয়া যে কথা, বাসায় টাকা রাখা একই কথা, মনে করেন টাকায় টাকা বাড়বে, মানে গাড়িতে টাকা বাড়বে।
আচ্ছা, দেখেন মডেল কত?
দুই হাজার পাঁচ।
পাঁচের বিস্কুট কালার, original G Corolla,
জি, original জি করলা ভাই, hundred percent G Corolla.
original G Corolla.
জি,
যারা কিনতে চাচ্ছেন পাঁচের blue colour, Premio এই কালার কম পাওয়া যায়, আবার জি করলা কম পাওয়া যায়।
blue colour. জি ভাই, নিউ শেপ।
নিউ শেপ, পাঁচের নিউ শেপ।
একটা খালি এই গাড়ির খালি শুধু ব্যাকলাইটটা চেঞ্জ, লুকজেল প্যাকেজ এটা ভাইয়া।
এই লুকজেল জি, এটা লুকজেল জি, এই গাড়িটার দাম কত দুর্জয়?
জি জি ভাইয়া, এটার দাম পড়বে অনলি তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি হাজারে জি করলা।
আশি। জি জি করলা।
আবার এই কালারেই ফিল্ডার।
তারপর আমরা আইছি ফিল্ডার, ব্লু কালার, দশের মডেল, পার্সোনাল ইউজ কর ভাইয়া। দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিএনজি করা গাড়ি, অসাধারণ গাড়ি, এক্স লিমিটেড ভার্সন,
আচ্ছা, এটাও কিন্তু টাকা কামানোর গাড়ি, বাড়াই দিবেন চালাইবেন, এসি টাচ।
টাকা কামানোর গাড়ি ভাইয়া। এসিটা আছে এক্স লিমিটেড ভার্সন, দশ, রেজিস্ট্রেশন পনেরো।
মডেল কত? দুই হাজার দশ, দশের মডেল ফিল্ডার।
জি ভাই, এটার দাম পড়বো অনলি ষোলো লক্ষ তিরিশ হাজার, ষোলো তিরিশ না, পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এটার দাম কত? পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ আছে কি দেখছেন বিমান
এটা কি মানে হুন্দাই এইচ ওয়ান?
এইচ ওয়ান, কয়জন যাইবো এই গাড়িতে কোন
এই গাড়িটা জি করলার দামে আপনার একটা বিমান।
বিমান
দেখেন এই গাড়িটা কত লম্বা, কত বড়, হায়েসের মতো।
হাইসের তো বড় ভাইয়া।
এবং এটার মধ্যে কিন্তু আপনার সবগুলো সিটি লেদার, অনেক সুন্দর গাড়ি।
জি
যদি কেউ ভাড়ায় দিতে চান, এরকম একটা গাড়ি নিতে চান জি করলার দামে, তাহলে আপনার এইচ ওয়ানটা নিতে পারেন।
জি, মাত্র তিরিশ হাজার।
বছরে মাত্র তিরিশ হাজার আয়কর। এটা মডেল কত?
ভাই এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি।
এটার দাম কত?
গাড়িটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি চোদ্দ লক্ষ তেরো লাখ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি হাজার টাকা।
আশি। জি, এক্স ফিল্ডার, টাকা কামানোর মেশিন।
এরপরে আসেন আরেকটা ফিল্ডার দেখাই, আরেক মেশিন।
জি, আরেক মেশিন।
আজকে কম দামের গাড়ি বেশি দেখাবো। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল
জি ভাইয়া, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার দশ, গাড়িটা অসাধারণ গাড়ি, সিএনজি করা, ফিল্ডার, ভিতরে বিস্কিট কালার, খুব শখিন লোকের গাড়িটা, ভাড়া রেন্টি কেনা চলে নাই, চাকার রিং গুলো দেখছেন অরিজিনাল অবস্থায় আছে।
ফিল্ডার, বিস্কিট কালার ভিতরে। কত দাম? আরে বাবা, এটা আবার কেমন রিম রে।
জি জি ভাই, এটার দাম পড়বো আপনার অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত? তেরো লাখ পঞ্চাশ।
জি, এক্সিও তেলের গাড়ি ভাইয়া,
আর সামনে এটা কি এক্সিও? এটা দেখেন, এক গাড়ির ভিতরে আবার তিন গাড়ি, তিনটা ফ্রি, এসি টাচ, আবার ভিতরে কাঠালি উডেন।
গাড়ি একটা কিনলে তিনটা ফ্রি। জি জি, এটা মডেল ভাইয়া দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, তেলের গাড়ি, একবারে আনটাচ গাড়ি।
মডেল কত? দশের এক্সিও। এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে ষোলো লক্ষ ষাট হাজার টাকা, ষাট, ষোলো পঞ্চাশ রাখতে পারবো, তারপর আসি ইনশাল্লাহ অনার করবো।
ষোলো লাখ ষাট। আচ্ছা, অর্ডার করবো। এরপরে এটা কি গাড়ি?
কি ওটা ডিব্বা, এটা টয়োটা পাসু।
টয়োটা পাঁচশো চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্লু কালার।
জি জি, ব্লু কালার।
ওকে, আমরা আছি আরপি কার সেন্টারে, সংসদ ভবনের পূর্ব পাশে। আপনারা আসেন, আপনাদের জন্য কম বাজেটের অনেক গাড়ি আছে আজকে।
ভাইয়া পাঁচু গাড়ি মূলত হচ্ছে এক হাজার সিসি হয় বেশি, কিন্তু এটা তেরোশো সিসি, তেরোশো সিসি পুশ স্টার্ট, মানে স্মার্ট কি স্টার্ট।
তেরোশো
গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, গাড়িটা একবার অসাধারণ তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটার দাম কত?
ভাই এটার দাম পড়বো অনলি আপনার সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
সাত লাখ চল্লিশ।
জি।
আচ্ছা, এটা কি এক্স করোলা?
এক্স করোলা, এই যে টাকার মেশিন, দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, আপনার সিসি পনেরোশো।
সিসি
এক্স করোলার ভিতরে তিনের গাড়িগুলো আপনার বেশিরভাগ একুশ সিরিয়াল, সতেরো সিরিয়াল এরকম হয়, কিন্তু এটা সিরিয়ালটা অনেক ভালো, পঁচিশ সিরিয়াল।
পঁচিশ সিরিয়াল।
জি ভাই।
আচ্ছা, এক্স করোলা সবচেয়ে কমে কিনলে কি এটা নেওয়া লাগবে?
জি।
কয় টাকা দাম?
এটার দাম পড়বে ভাই অনলি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, এটা ফিক্সড প্রাইস।
এগারো লাখ তিরিশ হাজার টাকায় পনেরোশো সিসির এক্স করোলা রেডি গাড়ি।
জি জি।
আবার প্রিমিয়াম আছে,
প্রিমিও দুই হাজার নয়ের মডেল, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, গাড়িটা অনেক সুন্দর গাড়ি,
ভারতের রেজিস্ট্রেশন না? আচ্ছা, এটা হচ্ছে গ্লাস লাইট অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এটার দাম কত?
ভাই এটার দাম পড়বে একুশ পঞ্চাশ।
ভিতরে কিন্তু বিস্কিট কালার, বাইরে কালো।
জি জি।
আইএসটি না রাম?
ভাই টয়োটা রাম, এটা আপনি মনে করেন এই গাড়িটা যে চালায় এত মজা, মানে বলার বাইরে, অসাধারণ একটা গাড়ি, অসাধারণ।
হ্যাঁ, সেটা হচ্ছে টয়োটা রাম আটের মডেল, সিসি পনেরোশো, দরজা কিন্তু
আটের মডেল, সিসি পনেরোশো, দরজা একটা পাওয়ার, ওই পাশের দরজাটা পাওয়ার আছে, পাওয়ার।
একটা দরজা পাওয়ার, স্লাইডিং ডোর, এবং দেখেন পনেরোশো সিসির মধ্যে একটা আরামের গাড়ি।
জি
এই সিটটা আবার ভাঙা যায়, দেখছেন, একটা ডোর পাওয়ার।
জি জি, অনেক সুন্দর গাড়ি। জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এই রামের দাম কত?
ভাই এটার দাম পড়বে অনলি বারো লক্ষ ষাট হাজার টাকা।
মডেল
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আপনার চোদ্দ।
আরেকটা এক্স করোলা দেখাই, নিউ শেপ,
এক্স করোলা, জি, নিউ শেপ, দুই হাজার চারের মডেল ভাইয়া, চারের নিউ শেপ, এটাও সিসি পনেরোশো, ভিতরে তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, না সিএনজি করা আছে, এটা Hundred percent original আছে ভাইয়া, গ্লাস সামনে পিছে গ্লাস অরিজিনাল,
চারের নিউ শেপ, এটাও সিসি পনেরোশো, গ্লাস অরিজিনাল। আচ্ছা, glass original। আচ্ছা, এটা ভিতরে বেজ, গাড়ির মডেল চার, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ ভাইয়া।
এই গাড়িটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বো অনলি আপনার বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কাগজটা একবার পুরো আপডেট।
বারো লাখ পঁচানব্বই। আচ্ছা, একদিন কিনবো ইনশাল্লাহ।
জি।
জি ভাই, আর অ্যাভেঞ্জা কত?
টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিট, পনেরোশো সিসির মধ্যে, অনেক ভালো গাড়ি আপনার, ডুয়েল এসি আছে, ট্যাক্স কম, হ্যাঁ ভিতরে বিস্কেট, সাত সিট।
ডুয়েল এসি আছে, ভিতরে কি বিস্কেট? সাত সিটের গাড়ি, অ্যাভেঞ্জা সেভেন সিটার গাড়ি, এটাতে ডুয়েল এসি আছে।
জি, গাড়ি অনেক সুন্দর গাড়ি ভাইয়া। জি না ভাই, এটা হচ্ছে আপনার ইয়া, তেলের গাড়ি, ফুললি অকটেন টাইপ।
গ্যাস করা না তেল? তেলের গাড়ি।
জি, অসাধারণ গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, অ্যাভেঞ্জার দাম কত?
এটার দাম পড়বো ভাইয়া অনলি আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
তেরো লাখ পঞ্চাশ জি করলার দামে অ্যাভেঞ্জার সেভেন সিট।
জি, অ্যাভেঞ্জা
আচ্ছা, তারপর আরেকটা ছোট্ট গাড়ি আছে, ভিটস,
একবারে ছোট্ট গাড়ি, অনেক সুন্দর গাড়ি। এটা হচ্ছে আপনার বিশ, টয়োটা বিশ, দুই হাজার দশের মডেল, তেরোশো সিসি, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
মডেল দশ, রেজিস্ট্রেশন তেরো, তেলের গাড়ি।
জি
এই এটার সিট কভার কোন জায়গাতে লাগাইছে রে
ভাই, এটা অনলি দুবাই থেকে ভদ্রলোক ইম্পোর্ট করে আনছে। এই সিট কাভারটা বাংলাদেশে কোথায় পাওয়া যায় না।
গাড়ির মালিক?
হ্যাঁ মালিক, এই সিট কাভারের দাম আছে ভাই মিনিমাম ষাট হাজার টাকা।
চিন্তা করেন, একটা শৌখিন লোক দেখেন, এটা দুবাই থেকে আপনার সিট কভারের কাপড় আইনা তারপরে সিট কভার বানাইছে।
জি ভাইয়া,
অসাধারণ। মানে একটা গাড়ির ভিতরে সিট কভার যদি দামি হয় তাহলে বসেও কিন্তু আরাম।
জি ভাইয়া, সিসি তেরোশো, এটা তেলের গাড়ি।
সিসি কত এটা? তেরোশো সিসির ভিটস, তেলের গাড়ি।
হ্যাঁ ভাই, এটার দাম পড়বো অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
কয় টাকা দাম? এগারো লাখ নব্বই।
এই যে টয়োটা অ্যাকোয়া, মাইলেজের রাজা, মাইলেজের কিং, রাস্তার রাজা, এটা টয়োটা একোয়া, এক লিটার তেলেই পাইবেন আপনার পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার।
আচ্ছা, মডেল কত?
মডেল দুই হাজার আপনার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, অনেক সুন্দর গাড়ি ভাইয়া, একুশে রেজিস্ট্রেশন।
পনেরো, পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন। যাক, এটা মাইলেজ ভালো পাওয়া যাবে। দাম কত?
জি, অনেক সুন্দর গাড়ি ভাই। এটার দাম পড়বো আমি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ লাখ আশি।
এক্সিও দুই হাজার বারো মডেল, রেড ওয়াইন কালার, এই শেপের গাড়ি মনে করেন আপনি রেড ওয়াইন কালার খুব রেয়ার, অরিজিনাল কালার, পঁচিশটা যে জি প্যাকেজের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এক্সিও। আচ্ছা, এটার সিট কভার গুলো অনেক সুন্দর, একটু না দেখাইলেই নয়।
জি,
গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন।
ভিতরের কন্ডিশনটা দেখেন, উডেন গুলো দেখেন একবারে নিখুঁত, অ্যান্ড্রয়েড লাগানো আছে, অরিজিনাল ভাবে অনেক সুন্দর আছে।
আচ্ছা, মডেল কত?
দুই হাজার বারো রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, জি জি প্যাকেজের গাড়ি, পঁচিশ স্টার।
বারোর মডেল।
জি ভাই, এটার দাম পড়বো অনলি সতেরো লক্ষ আশি হাজার টাকা, তেলের গাড়ি।
আচ্ছা, এটার দাম কত? তেলের গাড়ি। আর এখানে এক্স করোলা আরেকটা দেখা যাচ্ছে।
এক্স করোলা আরেকটা আছে দুই হাজার আপনার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অনেক সুন্দর গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, ধানমন্ডি স্মার্ট কার্ড, এক ভদ্রলোকের মালিক এটা।
ওকে, নিউ শেপ, এটাও গ্লাস অরিজিনাল আছে, ধানমন্ডির গাড়ি।
জি, গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, ভিতরে কিন্তু বিস্কিট কালার।
জি
এই দেখেন ধানমন্ডিতে ইউজ হয়েছে এই গাড়িটা। এক্স করোলা দাম কত?
ভাই, এটার দাম পড়বো অনলি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
তেরো লাখ পঁয়ষট্টি। কম দামের এক্সিও, জি করোলা, ফিল্ডার, এক্স করোলা এগুলি কিন্তু আজকে প্রচুর দেখাইতেছি।
অনেক অনেক।
সামনে আরেকটা ফিল্ডার আছে,
আরেকটা ফিল্ডার, এটা দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার চোদ্দতে, অনেক সুন্দর গাড়ি।
চোদ্দ না পনেরো
এটা হচ্ছে হ্যাঁ পনেরোতে ভাইয়া, সরি পনেরোতে নয়, রেজিস্ট্রেশন পনেরো, এলপিজি করা, ফার্স্ট পার্টি মালিক, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
মডেল হচ্ছে দুই হাজার নয় আর চোদ্দতে পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, সিলভার কালার গাড়ি।
হ্যাঁ অবশ্যই গাড়িটা অনেক সুন্দর।
এটার দাম কত?
জি, এটার দাম পড়বো ভাইয়া অনলি পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
পনেরো লাখ তিরিশ, নয়ের মডেল।
জি,
আর চেসিস কোড দেওয়া একটা এক্সিও আছে।
এই যে এক্সিও, এটা গ্লাসের সাথে চেসিস নাম্বার সহ, দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার পনেরোতে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা অনেক সুন্দর গাড়ি, অসাধারণ গাড়ি, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, এটার দাম কত?
ভাই এটার দাম পড়বো আমি আপনার ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে লাইট গুলো দেখতেছেন প্রজেকশন, এই লাইট গুলো অরিজিনাল।
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, এসি টাচ।
ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, হ্যাঁ, এসির অপশনটা টাচ।
জি,
গাড়ির দাম হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি, এলিয়ন আছে, ব্ল্যাক কালার একটা এলিয়ন ভাইয়া, দশের মডেল এলিয়ন, দুই হাজার রেজিস্ট্রেশন তেরোতে, এলপিজি করা, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, আপনার ব্ল্যাক ডায়মন্ড কালামানিক।
দশের তেরোতে রেজিস্ট্রেশন, তোমার মতো আমার মতো।
জি ভাই, আমার মতো নেই। জি
আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার অকটেন চালিত, একটু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, পুশ স্টার্ট, সিসি পনেরোশো, ব্ল্যাক কালার, দশের মডেল, বারো না তেরো রেজিস্ট্রেশন।
জি, ওডেন পিনের তেরোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে glass original, colour original, L P G করা, সিকোয়েন্সিয়াল।
এটার দাম কত?
ভাই এটার দাম পড়বো আপনার অনলি একুশ লাখ টাকা, বিশ লক্ষ আশি হাজার টাকা, যান বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
একুশ লক্ষ। আসলে একটু বিশ পঞ্চাশ। ওকে, একটা স্কাই ব্লু কালারের এলিয়ন আছে, এটা একটু দেখাই দেই।
তারপরে ওই স্কাই ব্লু কালার এলিয়ন। জি, এই আপনার এলিয়ন সচরাচর এরকম কালার খুব কম পাওয়া যাবে। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, মানে দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কি বেজ?
জি, বেস কালার, অনেক সুন্দর গাড়ি, গাড়িটা দেখেন সিএনজি করা, সিক্সটি লিটার, তেঁতুল বিচি ওডেন।
আচ্ছা, যাদের একটু ওল্ড শেপের এলিয়ন প্রিমিও লাগবে, আপনারা আরপি কার সেন্টারে এখন কিন্তু ভরপুর কালেকশন আছে, আসেন।
গাড়িটা অসাধারণ গাড়ি ভাইয়া। জি
দামি গাড়ি আমরা দেখাচ্ছি না, সব কম দামি গাড়ি দেখাচ্ছি।
জি কম দামি গাড়ি ভাইয়া।
এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বো আপনার অনলি পনেরো লক্ষ সত্তর হাজার, পনেরো পঞ্চাশ পঞ্চাশ
পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আবারও ফিল্ডার, এই দেখেন এখানে আবারও ফিল্ডার আছে।
ফিল্ডার। জি ভাই, এটা তেলের গাড়ি, এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার, সিরিয়াল দেখছেন এটা পঁয়ত্রিশ সিরিয়াল।
মডেল পঁয়ত্রিশ
এই এই সিরিয়াল এই গাড়ি খুব কম আসে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ, পাঁচের বিস্কিট কালার।
জি, এটা রেজিস্ট্রেশন তেরোতে, তেলের গাড়ি।
আচ্ছা, এই ফিল্ডার এই ফিল্ডারটার দাম কত?
ভাই এটার দাম পড়বো অনলি আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ।
এক্সিও, এক্সিও মনে আছে নি এই যাবের কথা?
আচ্ছা, কি?
ওই যে ওই যে একদিন মতন সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে যাবো ভাইয়া।
হ্যাঁ, ওটা কত মডেল? ওটা কত মডেল ছিল?
ওটা মডেল ছিল নয়, দুই হাজার নয়ের মডেল দিয়েছিলাম মনে হয় তেরো লাখ নব্বই, আজকে দশের মডেল দিয়ে দিব চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আর এটা দশের মডেল, চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা। দারুন। এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার, এক্সিও দশের মডেল।
জি
আপনারা যারা কিনে রেন্টে উবারে চালাইতে চাচ্ছেন চলে আসেন আরপি কারে।
জি
দুর্জয় আজকে প্রত্যেক গাড়িতে কিন্তু দাম কমাই দিছে।
একবারে কমাই দিতেছি ভাই, একবারে পঁচানব্বই হাজার টাকা।
দশের মডেল অনলি চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
জি, এক্সিও আছে ব্লু কালার, এটা দুই হাজার আপনার তেরো মডেল, তেলের গাড়ি।
এখানে একটা ব্লু কালারের এক্সিও আছে। আচ্ছা,
গাড়িটা আপনার যে ভদ্র মানে ভদ্র মহিলার গাড়ি, উনি হচ্ছে ল্যাবের টু ধানমন্ডি এতটুকু ইউজ হইতো।
তাই?
তেলের গাড়ি, গাড়িটা ওভার ফ্রেশ একটি গাড়ি। এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, ষোলো,
হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি।
ডাক্তার ম্যাডামের গাড়ি।
জি,
যদি এই গাড়িটা কেউ নেন, ও ভিতরে একটা সেই গ্রান আছে রে।
ভিতরে একবার অস্থির নতুন গ্রান আছে গাড়ির ভিতরে এখন।
এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বো অনলি আপনার সতেরো লক্ষ আশি হাজার টাকা, কাগজটা পুরো ভরপুর আপডেট।
পনেরোর প্রিমিও,
পনেরো প্রিমিও, রেজিস্ট্রেশন পনেরো, এটা হচ্ছে আপনার সিট পাওয়ার আছে, ব্র্যান্ড নিউ, পঁয়ষট্টি হাজার মাইলেজ, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, তেলের গাড়ি, ওভার ফ্রেশ একটি গাড়ি, প্রিমিও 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 এফএক্স জি,
ব্র্যান্ড নিউ আসছিল না? এক্সিও, আরে সরি, কি বলে এফইএক্স প্যাকেজের প্রিমিও। এটাতে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, গুটি fabrics, steering wooden, multimedia controller সবই আছে।
সব আছে ভাইয়া। জি
এবং এটা ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে বাংলাদেশে আসছিল। এই গাড়িটার প্রাইস কত তাহলে?
জি ভাইয়া।
পনেরো মডেল।
ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সিএইচআর জিএলইডি প্যাকেজ, এটা বেশিক্ষণ দেখাবো না।
সিএইচআর জিএল রেডি প্যাকেজ, আপনার অনেক সুন্দর গাড়ি, এটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার একুশে, এটা হচ্ছে বডি কিট সহ অরিজিনাল অবস্থায় গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
এটার দাম?
ভাই এটার দাম পড়বে হচ্ছে অনলি ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা, ছাব্বিশ লাখ টাকা রাখা যাবে ফিক্স।
আচ্ছা, প্রিমিও
তারপরে প্রিমিও দুই হাজার তেরো model, black colour, black to black, কালামানিক, অনেক সুন্দর গাড়ি, এ ওয়ান কোয়ালিটি,
ষোলোর ষোলোতে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, মডেল তেরো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইস?
জি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া, তেলের গাড়ি কিন্তু। এটা প্রাইস পড়বো অনলি আপনার ছাব্বিশ লাখ না, পঁচিশ লাখ না, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, আজকে আর গাড়ি দেখাবো না, অনেক গাড়ি দেখাইছি, বাদ দিয়েছে অনেকগুলো, এখনো কিছু গাড়ি বাদ দিয়েছে।
জি,
আপনারা ফোন দেন কি গাড়ি লাগবে, সব আছে। Allion Premio, Axio, Fielder, X Corolla, C H R, হ্যাঁ সব আছে।
সব গাড়ি আছে ভাইয়া। জি
আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশে, এই যে জোড়া খাম্বা যেখানে বিজয় সরণি মেট্রো রেলের থেকে আপনার খামার বাড়ির দিকে যাইতে এই ডাবল খাম্বার উল্টা পাশে হলুদ সাইনবোর্ড আরপি কার সেন্টার।
জি ভাইয়া,
আপাতত বিদায়, দুর্জয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেই গাড়ি লাগুক ফোন দেন, ভালো গাড়ি পাবেন, কম দামে গাড়ি পাবেন।
জি ভাইয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু।